বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দেই, তেমনি আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প, এটা হচ্ছে আপনার Madina pump, Madina half horse pump. এই হাফ হর্স পাম্প দিয়ে আপনারা সেই সকল এলাকাতে পানির লেয়ার অনেক ভালো, যারা টিউবওয়েলে এই পাম্পটা সেট করে পানি তুলতে চান ট্যাঙ্কের মধ্যে এবং গরু গোসল করার জন্য এবং আপনার বাইক ওয়াশ করার জন্য এই পাম্পটা খুবই মানে পারফেক্ট। এবং এই পাম্পটিতে আপনার কি কি থাকবে, কি কি দেখে চিনবেন, আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি সবার আগে আমার এই ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, এরকম মদিনা পাম্পের প্যাকেটটা হচ্ছে, এটা হাফ হর্স পাম্প, মানে এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এইচপি। প্যাকেটটা দেখেন, এটা আপনার সাদা এবং ব্লু কালারের প্যাকেট, এবং এখানে লেখা থাকবে মদিনা ওয়াটার পাম্প, দুই বছরের ওয়ারেন্টি। এই ওয়ারেন্টিটা আপনারা সারা বাংলাদেশেই পাবেন। সারা বাংলাদেশে আমাদের ইঞ্জিনিয়ার আছে, আপনারা যে যেখান থেকে নেবেন সেই জেলাতেই আপনারা ওয়ারেন্টি পাবেন। তো ইনটেক একটা পাম্প আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন এবং ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। পাম্পটি আমি প্যাকেটটাকে বের করলাম, এরকম আপনার ককশিট দিয়ে মোড়ানো থাকবে এবং এটা পলিথিন থাকবে, এবং এর সাথে থাকবে আপনার ওয়ারেন্টি একটা কার্ড। এই কার্ডটা আপনার হচ্ছে ওয়ারেন্টি কার্ড, দুই বছর ওয়ারেন্টি। এই কার্ডটা আপনার দুই বছর খুব যত্ন করে রাখবেন, তাহলে আপনারা এই ওয়ারেন্টি কার্ডটা থাকলে আপনারা সার্ভিস পাবেন, সারা বাংলাদেশে আপনারা সার্ভিস পাবেন। এবং এই পাম্পটার আপনার বিশেষত্ব হচ্ছে, এটা আপনার টিউবওয়েলে, এই পাম্পটি আপনার টিউবওয়েলে সেট করা যাবে ফিডিং দিয়ে। এই ফিডিং গুলো আমাদের কাছে রয়েছে। এবং এটা হচ্ছে আপনার হাফ হর্স একটা পাম্প। আপনার মদিনা পাম্প সহজ চেনার উপায় আপনাদেরকে আমি দেখাচ্ছ দেখাবো। এটা হচ্ছে আপনাদের সাকশন এবং ডেলিভারি এক ইঞ্চি করে, এটা দিয়ে আপনার দুই তলা ছাদের উপর পানি তুলতে পারবেন। এবং এখানে আপনার মদিনা পাম্পের সহজ চেনার উপায় দেখবেন, এই আপনার পায়ার মধ্যে দেখবেন মদিনা আপনার খোদাই করে লেখা থাকবে, এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। মদিনা পাম্প বাংলাদেশের একটা অনেক ভালো কোম্পানি, মদিনার অনেক প্রোডাক্ট রয়েছে। এই ব্যাক কাভারে আপনার মদিনা লেখা থাকবে খোদাই করে, এবং ক্যাপাসিটার কাভারে আপনার মদিনা লেখা থাকবে। এবং নেম প্লেটে আপনাদেরকে দিয়ে আমি দেখাই, এর মডেলটা হচ্ছে M K P sixty one এবং এর হচ্ছে হাফ হর্স পাওয়ার। এই যে আপনার দেখাচ্ছি ওয়ান আপনার H P zero point five H P, মানে হাফ হর্স। এটা দিয়ে আপনার বাসা বাড়ির গরু, হাঁস, মুরগি, ছাগল এবং ট্যাঙ্কিতে পানি তুলতে পারবেন খুব সুন্দরভাবে। পাম্পটার সাইজও অনেক সুন্দর, একটু বড় মনে হচ্ছে। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল দিয়ে, এটা কয়েলটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল। এবং এই আপনার সংযোগ লাইনটা আপনাদের দেখাচ্ছি, এখানে দুটো লাইন থাকবে, আপনার যে কোনো নেগেটিভ পজিটিভ এখানে কিছুই নেই, আপনার যে কোনো দুটো লাইনে আপনারা দিয়ে বাসা বাড়ির লাইন দিয়ে এটা চালাবেন, খুব সুন্দরভাবে আপনাদের পানি এটাতে মানে উঠবে। এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে আরো অনেক ব্র্যান্ডের পাম্প রয়েছে, আপনারা যে যেটাই নেবেন না কেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, আজকে ভিডিওটা মানে আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য এই মদিনা পাম্পের আমার কাছে সব সব কালেকশনের রয়েছে। আপনারা এক হর্স, দেড় হর্স, দুই হর্স, তিন হর্স, পাঁচ হর্স সব আপনাদের কাছে আমাদের কাছে আপনাদের কালেকশন রয়েছে। এই পাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই নাম্বারে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও করলে আমার সাথে কথা বলতে পারবেন। কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা ভিডিওতে যেটাই দেখাবো প্রোডাক্টও আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। আর আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।